সুজি থাকলেই বানিয়ে ফেলুন এরকমই চটপটা ইডলি। এটার সাথে কিন্তু চাটনির কোনো প্রয়োজন পড়বে না, দেখতে যতটা লোভনীয় খেতে হয় ভীষণ সুন্দর। একটা কাটার পরে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়। এইভাবে সাজিয়ে একটু পরিবেশন করুন, তাহলে দেখুন কতটা সুন্দর হয়। এর সাথে কোনো চাটনির প্রয়োজন পড়বে না। আর এটা খেলে অনেকটা সময় পেটটা ভরা থাকবে, যেহেতু এইখানটা কিন্তু অনেকটা সবজি আছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা রেসিপি। সুজি দিয়ে তৈরি করব কিন্তু সুজির ইডলি, একদম সবজি দিয়ে তৈরি করব। এটা কিন্তু ব্রেকফাস্টে হতে পারে বা টিফিনে হতে পারে। যেই বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা অনায়াসে সবজি খাবে, আর বুঝতেও কিন্তু পারবে না। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বানানোর জন্য এই জায়গায় আছে সুজি, আপনারা মোটা দানা বা চিকন দানা সুজি নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তার সাথে মেশাবো স্বাদ মতো একটু নুন, তাহলে খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। আর দিয়ে দেব এক চামচের মতো চিনি। ভালোভাবে মেশানোর পর এই জায়গায় দিয়ে দেবো টক দই। টক দইটা দেওয়ার পরে দিয়ে দেবো একটু জল। এটা বানানো কিন্তু একেবারেই সহজ, দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। এটা মেশানোর পর ঢাকনা দিয়ে রাখবো পনেরো মিনিটের মতো, কারণ তাতে সুজিটা কিন্তু বেশ ভালো নরম হবে। এটা এক সাইডে রাখবো, ততক্ষণ সবজিটা কাটবো, যেহেতু সবজি দিয়ে তৈরি করব। আপনাদের হাতের কাছে যেটা সবজি থাকবে সেটাই আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। আর সবজিটা কিন্তু একেবারেই পাতলা পাতলা করে কাটতে লাগবে। সব কিন্তু সবজি এইভাবে কাটবো। এই যে বাঁধাকপিটা একদম কুচি কুচি করে কাটছি, আলু, পেঁয়াজ আছে, রসুন, কাঁচা লঙ্কা। আপনাদের হাতের কাছে যেরকম সবজি থাকবে সেটাই অ্যাড করে দেবেন। কড়াইতে কিন্তু জলটা ভালোভাবে ফোটানো লাগবে। এরপর ঢাকনাটা খুললাম। বন্ধুরা, টক দইটা যে ছিল সুজিটা কিন্তু অনেকটাই টানছে, দেখুন অনেকটাই কিন্তু ভারী হয়েছে। তো সেই ক্ষেত্রে একটু দিয়ে দেবো জল।
ভালোভাবে আরও একটু ফেটিয়ে নেব। এটা ফেটানোর পরে এই জায়গায় যে সবজি আছে সেটা দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আলু একদম কিন্তু কুচি করা আছে একদম পাতলা পাতলা করে, আছে বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। এটা ভালোভাবে মেশানোর পর দিয়ে দেবো বেকিং পাউডার এক চিমটে মতো। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, এটা নাও দিতে পারেন আপনারা। ভালোভাবে এটা ফেটিয়ে নেব। বাস, এটা আমার একেবারে রেডি। এরপর যেই বাটিটাতে করে ইডলিটা তৈরি করব সেই বাটিতে একটু তেল ব্রাশ করে নেব। সবগুলোতে এইভাবে একটু করে, সব বাটিতে কিন্তু তেলটা খুব ভালো করে ব্রাশ করে এইভাবে কিন্তু রেডি করতে লাগবে, তবেই কিন্তু ইডলিটা পারফেক্টভাবে উঠবে। আর বাটির মধ্যে একটু করে যাতে ভালো দেখতে হয় বা কালার আসে সেই জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে তো ঝাল হয় না, জাস্ট একটু কালারটা যাতে ভালো হয়, সামান্য পরিমাণ একটু করে বাটিতে দিয়ে দেবো এইভাবে। বাটিটাতে করে একটু লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ব্যাটারটা যে আছে ব্যাটারটা দিয়ে দেবো। তবে গাজরটা দিলে কিন্তু খুব ভালো হতো, তো আমার হাতের কাছে গাজরটা এই মুহূর্তে থাকলে পরে দিতাম, এই মুহূর্তে নাই আমার হাতের কাছে। শীতকালে এটা কিন্তু খুব ভালো হবে, কারণ শীতকালে অনেক সবজি থাকে, গাজর, বিনস, বিট, তো শীতকালে কিন্তু এটা দারুণ হবে। আর একটু যদি ধনে পাতা দেওয়া যায় আরও দারুণ হবে। সব বাটিতে কিন্তু এইভাবে একটু হাফ হাফ করে ভরিয়ে নিলাম, বাস। এইভাবে একটু ট্যাপ করে নেব, তাহলে ভিতরের বাতাসটা বেরিয়ে আসবে। এটা বানানো খুব সহজ, আপনারা খুব কম সময়ে এটা বানাতে পারবেন। দেখুন, জলটা যখন খুব ভালো গরম হবে, এরকম বাষ্প বেরিয়ে আসবে, তখন এইভাবে একটা স্ট্যান্ড দিয়ে দেব, একে একে বাটিটা বসিয়ে দেব। এটার কোনো চাটনির প্রয়োজন পড়বে না, জাস্ট এটা কিন্তু খুব সুন্দরভাবে এমনিতেই খাওয়া যাবে। ব্যাস, এটা আবার ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো করলেই কিন্তু একেবারেই রেডি। তো ফিরে আসছি দশ মিনিট পর।
ফিরে আসলাম দশ মিনিট পর। এবার কিন্তু ঢাকনাটা খুলবো।
এরপর একটা কাঠির সাহায্যে চেক করে নেব। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে এটা আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা, সব ইডলি কিন্তু আমার একেবারে রেডি। এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করতে লাগবে, নামানোর পরে পরে খুলতে যাবেন না, ইডলিটাকে ছাড়াতে যাবেন না, একেবারেই কিন্তু এটা ভালো হবে না, ভাঙবে। সেই ক্ষেত্রে এটা পুরোপুরি ঠান্ডা করার পরেই কিন্তু এটা বাটি থেকে ছাড়ানো লাগবে। তো ভালোভাবে ঠান্ডা করার পর ফিরে আসছি।
পুরোপুরি ঠান্ডা হলে পরে বাটি থেকে কিন্তু অটোমেটিক ছাড়বে, আর যতটুকু ছাড়বে না ছুরির সাহায্যে কিন্তু ছাড়িয়ে নিতে লাগবে। দেখুন কত সহজে কিন্তু বাটি থেকে বেরিয়ে আসে। আর শুকনা লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি দেওয়া হয় তাহলে কিন্তু কালারটাও বেশ ভালো হয়। এটা বাটিটা বড় ছিল সেই জন্য কিন্তু বড়, এটা দেখুন কত বড়।
বন্ধুরা, সবজি দিয়ে এইভাবে একবার ইডলি বানিয়ে দেখবেন, খেতে ভীষণ সুন্দর হয়। চাটনির কিন্তু কোনো প্রয়োজন পড়বে না, দেখতে যতটা সুন্দর খেতেও হবে ভীষণ সুন্দর, একেবারেই হবে নরম তুলতুলে।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।